হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হইতাছে, তোমরা তো জানোই নতুন আপডেট আইছে গেমে। তো ওই আপডেটের তোমাদের বিয়ার ম্যাচ দেখাবো, কি কি পরিবর্তন হয়েছে, তারপর তোমার মানে লবিতে কি কি আইছে সব দেখাবো। তো সবাই ফুল ভিডিওটা দেখো, সব কিছু জানতে চাইলে। গাইস আরেকটা কথা কই, মানে প্রথমে আমি গেম খেলাম, মানে ওই খেলাটা আমি তোমাদের দেখামো। তো দেখো এই যে নতুন কোনো ইভেন্ট আইছে, এই দেখো এই যে কত কিছু রুট্টু করলে তো জানো সামনে 30 তারিখ থেকে ফাইনাল ম্যাচ শুরু হইব। তো আমি তোমাদের দেখাইতেছি, দেখো এই যে কত কিছু আইছে নতুন নতুন ইভেন্ট, বান্ডিল আইতাছে, বান্ডিল নাম জানি না। আর এটা দেখো ভাই অস্থির অ্যানিমেশন, অ্যানিমেশন থাকলে কি হইব, বাইরে করে লাভ নাই, খেলা দিতে পারি না। আরে গাইস শুনে শুনে আসো এমন হয়। আরে গাইস মজা করলাম আর কি, তোমাদের দেখলাই তো ওই যে নতুন ইভেন্টটা করাই লাগছে। তো এই দেখো এই যে এটাও দিতে আছে ফ্রিতে, মানে কত 60 টোকেন হলে না কত জানে ও টোকেন হলে দেয় 80। তো আমি একটা বিয়ার মেসেজটা দেবো, তো তোমরা সবাই একদম টিমমেট খেলা দেখুন বিয়ার ম্যাচটা মানে কেমন, তো লবি মুভি সবাই কেমন চেঞ্জ হয়েছে, তো সবাই দেখতে চাইলে ফুল ভিডিওটা দেখো। আর গাইস এই যে আমরা স্টার দিয়ে দিছি, তো দেখি কতক্ষণ লাগে লবিতে। গাইস লবিটা পিছনে ব্যাকগ্রাউন্ড সুন্দরই করছে, এই যে বান্ডিলের নামটা কি জানি না, তো ঠিক আছে গাইস দুঃখের বিষয় কী কমো গাইস, আবার তোমরা হইন না, খেলাই তো পারি না, আবার ম্যাচ স্টার দিয়ে লাভ কি। আরে গাইস খেলা পারি, কে কইছে আমি পারি না, আমি হলো পিকেট ডন, বোঝো নাই গাইস। তো এই যে ম্যাচ স্টার দিয়ে দিলাম, তো ভাই করা তো ওই যে স্কুলটা দিছে, হ্যাঁ ওই যে বান্ডিলার নাম কি জানি ভুলে আছি গাইস, আমি আবার এনিমি মনে দেখি না। তো যারা নতুন আসো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো। এই দেখো গাইস, এই যে দেখো পুরো লবিটা পুরো একে চেঞ্জ করে লাগছে গাইস, মাথা নষ্ট, গেরি না কামড়া করছে কি খেলায়। দেখো পুরো একেরে মানে লবি চেঞ্জ করে বাইরন যায় না, না বাইরন যায় না গাইস, বেড়া দেওয়া। তারপর দেখো যে 5 সেকেন্ড 4 সেকেন্ড 3 সেকেন্ড 2 সেকেন্ড, ও ভাই কেক কুত্তার বানা লাইছে মানে শিয়াল। তো গাইস এই যে প্লেনে আইলাম, প্লেন, ও ভাই প্লেনটা মোটামুটি গাইস ভালোই ডিজাইন করছে। তারপর দেখো এই যে নামুম কই নামুম কই নামুম কই, আইছ যে নতুন যে হাই স্কুলটা না মানে পিক সরা লাইছে ভাই, আহা ভাই পিকের বলে হাই স্কুল দিচ্ছে, গিরিনা কামটা করছে কি গাইস। ও গাইস দেখো রিভাইভ পয়েন্টের নাম আছে হাই স্কুল, তোমরা তো দেখতেছই। দেখি আজকে 100 কিল, এই 100 কিল ম্যাচে তো নামে না 100 কিল। আরে গাইস আমি এই মানে 20 কিল করুম, 20 না কিল করলেও 10 কিল চ্যালেঞ্জ, দেখি কি হয় গাইস। তারপরে দেখো এই যে নামতাছি এনিমির বলে আমার টিমমেট কইছি যাইবার গা, কইছি আমি আবার যদি মরে মরে যাই বট মোট মানুষ হই না গেল আবার অডিয়েন্স না গাইস, আমি পুরো মানুষ। তো এই যে মুন্সিগঞ্জের ডন, আরে ভাই গোলাল দুটা পুরা সেকে দেখো কেমন বট খেলি, ওই যদি আমার মাইরা দিছে গাইস তাহলে সর্বনাশ। আয় মার, এজ লাগছে, আয় ভাই ড্যামেজ লাগে না রে ভাই, এই রে মার, আও ভাই হিট উঠোস না কে, আরে ভাই মাইরাই দিছে দই তো, এ বট কেউ খেলে বটের মতন গাইস। গাইস কই লাভ কি, আমি তো নিজেই বট, এনিমিকে দোষ দেওয়া লাভ আছে।
আর গাইস কিছু না গাইস, আমি খেলা পাই না, এখানে একটা মিস্টেক হয়েছে, তো আমি রিভাইভটা পাই, তারপর তোমাকে আবার দেখাইতে এই ফিরাইতেছি।
A few moments later.
তো গাইস দেখো আবার নামে গেলাম গায়ে নিচে। তো পচিনকে এখন আয় পড়লাম আর কি, বটের মতন মানে মাইট দেখাইতাম আর কি পিকে, এটার লিগে আয় পড়লাম। তো তোমরা যা অংশ এমনি গাইস, মানে কিছু না, আমি এমনি আয় পড়ছি, কি ডরা তো নিজেই ডরাই, আমি ভিডিও কইতাছি ডরাই না। তো গাইস আর কি যে আমি এই জায়গায় পড়লাম, তো দেখি এই জায়গায় কিলমুল করতে পারিনি নাকি 10 কিল করতে পারুম নাকি মেরে যামগা। তো জানতে হলে সবাই ফুলটা দেখো, আর যা নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। আর প্রতি শুক্রবার একটা করে বড় ভিডিও আপলোড হবে। সবাই ডিভোর্স গেমিং এর সাথে ভিডিও দেখতে চাও সবাই কমেন্টে বলো। আর গাইস দেখো এই যে স্কার পাই গেছি গা, এখন এই যে ডাবল স্কার পাইছি ভাই, এনিমির কাছে যে মারা খাই ভাই, কি কম দুঃখের কথা গাইস। আমি হলাম পিকেট ডন, দেখি পিকেট ডন কি গাইস পারবে এই ম্যাচে 10 কিল করতে, সবাই ফুল ভিডিওটা দেখো। আর গাইস দেখো এই যে আমি সামনে গেতাছি, আমার টিমমেট গেতাছে, তো দেখো এই যে গেতাছি বরাবর সোজা, গান পাই নাই তেমন, আকাশ থেকে নামছে এখন। তো এই যে সামনে মনে হয় এনিমি নাকি, তোমার দেখো এই যে গান এমো মোমো লইতাছি, আবার আমি টেমো লই বেশি। তো গাইস দেখো এই যে সামনে আমরা পিকের দিকে ভাবতাছি যাবো, তো দেখি কি হয় এখন। এটা বরাবর গেতাছি গাইস। তারপরে দেখো এই যে তোমাদের জন্য গাইস কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই সাবস্ক্রাইব করো না গাইস। তো দেখো এই যে বেস কে লইতাছি, তারপরে দেখো বেস কে লইয়া তারপরে আবার এই গানটা পাইছি, আবার এই গান লইতেছি। আমি কই ভাই একটা ভালো একটা গান আবার কমায় এখন কি বেশ খেয়ে লই, বেশ খেয়ে ভালো, বেশ খেয়ে এমন দেখলে আবার কই না বেশ খেয়ে লই, এটা এমন নাই, বেশ খেয়ে লইলাম। আজকে গাইস তোমাকে শিখামু স্নাইপার আর কি কেমনে খেলা শিখায়। তো গাইস সবাই ফুল ভিডিওটা দেখো স্নাইপারের খেলাটা। তারপর গাইস দেখো এই যে গেতাছি, আমার টিমের সামনে এনিমি আসছে, দেখো কেমনে শট দেওয়ার লাগে। এই দেখো গাইস, আর গাইস ওয়ান শটার যে অবস্থা করছে নিউ আপডেটে গাইস, মোটামুটি স্কোপ পিকটা পুরো চেঞ্জ করে লাইছে, হাই স্কুল বানা লাইছে। ওই যে নামটা কি নারুতো, মানে এটা পার্ট 3 আইছে চ্যাপ্টার, আর পার্ট মনে নতুন আইবো, আমি এসব দেখেও না, আমি জানিও না গাইস, নামটাও জানি না। তো এই দেখো এই যে আমার টিমমেট এই যে এমন পাইছে, আবার হিট লিস্ট কিনছে আমাকেও, আমি দেখতেছি হিট লিস্ট কই কিনছে, আরে ভাই হিট লিস্ট কিনছে আর আঙ্গ পিছে পচিনকেরও পিছে। তারপর পিকে একটা পেট মারলাম, দিয়ে গেছে যে পিকে পেয়ে আসেনি এনিমি। ভাই রে ভাই একটা দিছিলাম, এখন দুইটা। এ দেখো যে এক শট, আল্লাহ রে আমার অবস্থা টাইট বানাইছি, দেখো কি চুরি করছে কেমনি। এই দেখো গাইস এই যে মারতাছি, আরে গোলাটা ফাটানোর চেষ্টা করতেছি, জানি ওই জানি রিভাইভটা না দেওয়া পারে, পারে মাইরা দেওয়া পারি। তারপর দেখো হয় যে এটা সারলাম, আমার লাইফ পুরো ফুল। তারপরে যে গেতাছি গাইস, তো দেখো এই যে ভয়েসে একটু সমস্যা হতে পারে, তো আমি ঠিক করবো আস্তে আস্তে, নতুন ভিডিও বানাইতে আসি, আস্তে আস্তে সবই ঠিক হবে। সবাইগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, 100 কে করতে পারি। দেখো যে আমার টিমমেট বটে শেষ, কিছু করার নাই গাইস। আর দেখো গাইস আজকে দুটো এনিমি থেকে কীভাবে পলাইতে হয় আমার কাছে শিখো। তো আমি এই যে দেখো পলাই যাচ্ছি, এই যে গোলাল মারতেছি, আরে ভাই কী হলো শেষ ভাই, এটা কোনো কথা?
有人。
কই লাভ কি, আমি তো নিজেই বট, আমি খেলা পারিনি। গাইস অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি একলাই খেলাম, ডই একলা খেলাম, ডো খেললে মাইনাস খাই খেলে মইরা মইরা। তো সবাই ফুল ভিডিওটা দেখো, একলা খেলতেছি, তো মেসেজটা দিয়ে দিলাম। দেখো গাইস এবার তো কিল করতে হবে 10 কিলের নিচে, অবশ্য কই লাভ নাই গাইস, আমি বট গের বট গাইস, আমি পড়ো বট কে কইছে। তো গাইস তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো, যারা যারা তুই দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। যারা এই নতুন ভিডিও আসে আর প্রতিদিন শর্ট ভিডিও আপলোড হয়, লাইভ হয়, তোমরা লাইভে দেখবে। আর ভাই হিন্দে ঢুকাইতেছে না, আমি চেষ্টা করতেছি গাইস এই চিবিটার দোকানে তো ঢোকা পারতেছি না। তো তারপরে দেখো এই যে আমার প্লে নেয় পড়লাম, এবার তো হাই স্কুল, এবার তো নাম আমি নাইমা গাইস, এবার ক্লিক করতে হবে পিকটাতে, নতুন পিক গাইস দেখো পুরো পিকটার পুরো দখল বানাইছে। এই পিকের একটা রিভো চাউনি, মানে একটা ভিডিও চাউনি, আমি শর্ট ভিডিও সুন্দর করে বানাই দেবো পুরো পিকটা ঘুরে। তোমরা কে কে চাও সবাই কমেন্টে বলো। আর গাইস দেখো এই যে নামতাছে পিকটা, দেখো এই যে পিক আমার বরাবর সামনে একলা নামে এলাম গা। আর গাইস দেখো এই যে নিজে একটা পাওয়ার আছে মতন আছে, এটা মনে হয় খাইলে 20-25 করে মানে দেয়, মানে ওর টোকেনটা থাকে সামনে, টোকেন বলে কয়েনের মতনই, মানে নীল কালার, মানে এটা মানে 50 হইলে মানে পাওয়ার মল লন যায় আর কি, ওই যে হাতুর মতো আছে না, এটা দেখো স্কুলের নাম রয়েছে কি হাই স্কুল, পরে স্কুলের নামটাই পাল্টা লাগছে, পরে নামটা গাইস আজকে তো 10 কিল করুমি, যেমন গাইস আজকে 10 কিল করতে হইব। তো এই ম্যাচকে আমরা পারবো 10 কিল দেখতে। তো দেখতে চাইলে সবাই ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওটা বেশি বড় করবো না, বেশি বড় হয়ে গেছে গা, এর লিগে 8 মিনিট বা 9 মিনিট করবো, এর বেশি না। তো গাইস দেখো এই যে P90 পাই গেলাম গা ভাই, এনিমি এই যে গাইস দেখো এই যে টোকেনের কথাই পেলাম, দেখো 120 হয়ে গেছে গা। আজকে তোমার দেখামো স্নাইপার চালা লাগে কেমনি, গত ম্যাচে দেখাইছি, এই ম্যাচে দেখামো। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি কাটটা কাটটা ছোটো করছি গাইস। তো দেখো এই যে সামনে আমার এনিমি আছে, এই যে নামবো, এটা ধরো পিকের মত, পিকই তো না, পিকের জায়গায় হইছে। তো এই যে সবাই নামে, তো দেখো এনিমি, আরে ভাই পিছে থেকে মারিস না রে ভাই, মরে যায় এবার, চ্যালেঞ্জ তো রাহি পারম না, আর রাহুম কেমনে, আমি তো নিজেই বট। গাইস কি কমো দেখি গাইস কি হয়, ম্যাচটাকে আমি জিতে পারম মনে হয়, তো মনে হয় পারম না। তো দেখি গাইস কি হয়। তো দেখো এই যে এনিমি, এই যে মারে মারে ভাই 100, আরে ভাই হিট মার, হিট মারস তাকে, কি হিট লাগবো, আমি তো নিজেই বট। আরে গাইস কিছু না, আমি বট বলে আমি পুরো। এই দেখো এই যে গাইস এই যে মারতাছি দেখো এই যে, আরে ভাই ফুট ফুট তাড়াতাড়ি ফোটা, আচ্ছা না পাঁচ 100 দিলাই কেমনি, আরে ভাই ওই মারিস না রে ভাই, মারিস না মারিস না মারিস না। গাইস দেখি এখন কি হয়, দেখে নিমি মার হয়নি, তারপর মেয়েটি পেঁচাইতেছি ভাই, ধাক্কা দেয় আমার শেষ করে দিছে ভাই। আর গাইস দেখো এই যে মরে আসছি গা, কি কমো দুঃখের বিষয়, আমি তো নিজেই বট। তো গাইস দেখো এই যে আবার নাম যাচ্ছে পিকে, এবার তো গাইস তুমি মরান যাবো না, যেমন হয় বাইকে বাইকে খেলা লাগবো। দিয়ে গাইস এখন কি হয়। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছো তাকে অসংখ্য ধন্যবাদ আবার জানাইতাছি। আর রোড টু তোমার জন্য এই আছে বিশেষ অফার, তোমরা যদি ভিডিও তোমার সাবস্ক্রাইব 1000 থাকে 100 থাকে, যদি তুমি ভিউস আনতে পারো, 200 সাবস্ক্রাইব থাকে যদি তুমি ভিউস আনতে পারো সবথেকে বেশি, তাহলে তোমাকে বিবেচ দিব। তো তোমরা সবাই ওরাদরি করো, আমার বিবেচ দাও। আরে ভাই তুমি কথা আমার মাইরেই দিল আর মারবই না কিলিক, আমি তো নিজেই বট। তো গাইস কি কম লবিতে আয় পড়লাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো অন্য কোনো নিউ ফালতু মার্কা বিরতে দেখা হইতাছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।